যার হয়েছে নামে রুচি, সে হয়েছে সর্বশ্রেষ্ঠ সূচি। এই নামে তো রুচিই হলো না, এই নামের প্রতি তো ভক্তিই হলো না। নাম কীর্তনের আসরে এসে মালা জপ করা হয়, নাম কীর্তনের আসরে এসে মেয়ে ছেলে বিয়ে দেওয়া হয়, নাম কীর্তনের আসরে এসে স্বর্ণের দাম জিজ্ঞেস করা হয়। এই জীব দেখবার জন্যে গৌরাঙ্গ মহাপ্রভু হরিনামের বাজার মিলায়নি। নাম কীর্তনে এসে কুসংস্কার চর্চা করা হয়। কেমন কুসংস্কার? মায়েদের, আমাদের দেহটা প্রাকৃতিক প্রকৃতি দ্বারা তৈরি, এই পঞ্চভৌতিক দেহ। এই দেহে মায়েদের একটি সমস্যা হয়, প্রতি মাসেই হয়ে থাকে, দুই দিন তিন দিন হলে বলে যে তুমি আর আসরে যেও না, কীর্তন শুনতে যেও না, ভাগবতে যেও না। এই আইনটা তোমরা কোথায় পেলে? আমি যদি আপনাদের কাছেই প্রশ্ন রাখি যে কেন সে আসবে না, কারণ মেয়ে দল দিয়ে তোমরা কি করে কীর্তন দাও? মেয়ের দলের যে মেয়েরা গান করে, সেই মেয়েদের কি এই সমস্যা হয় না? তারা তো সারা বছর কীর্তন করে, ইদানিং আষাঢ় মাসেও কীর্তন হয়, আষাঢ় শ্রাবণ মাসেও আমার ভাগবত পাঠের নিমন্ত্রণ আছে কয়েক জায়গায়। তাহলে সারা বছর কীর্তন হয় যে মেয়েদের দিয়ে, যারা কীর্তন করলেন তাদের হতে সমস্যা হয় না, আর যিনি শ্রবণ করলেন তার খুব সমস্যা হচ্ছে। এটাই হচ্ছে কলির প্রভাব। এই কলি তোমাকে এখানে আসতে দিচ্ছে না, এই পাপগুলো, এই মূর্খতাগুলো তোমাকে এখান থেকে দূরে সরিয়ে দিচ্ছে। পিতামাতা মরে যায়, দেহ রাখে, সন্তানেরা এগারো দিন পনেরো দিন এক মাস একটা ক্রিয়া করে থাকেন। এই কর্মের নাম কি বলা হয়? এই কর্মের নাম বলা হয় সন্ন্যাস। এই সন্তানটা সন্ন্যাস গ্রহণ করেছে। এই যেই সন্তানটা সন্ন্যাস কাকে বলা হয়? সন্ন্যাস কেন গ্রহণ করে? সন্ন্যাস গ্রহণ করে হরিনাম সংকীর্তন করার জন্যে, যে আমি হরির ভজন করতে পারছি না, আমি কীর্তন করতে পারছি না এই সংসারের যন্ত্রণায়, তাই আমি সন্ন্যাস নিয়ে দূরে চলে গেলাম। আর আমার পিতামাতা, আপনার পিতামাতা মরল, আপনার সন্তানটা সন্ন্যাস নিল, সর্বপ্রথম হরির ভজনটাকে বন্ধ করে দেওয়া হলো। হরির ভজন করা যাবে না, হরির নাম মুখে আনবে না, কারণ তোমার অসহ্য লেগেছে। এই বাড়িতে এখন নিরামিষ খায়, সাত্ত্বিক আহার পায়, গোষ্ঠী মরেছে, সাত্ত্বিক আহার পেয়েছে। একটা গ্রন্থ আমাকে কেউ দেখাতে পারবেন না যে সাত্ত্বিক আহার আপনি যখন পাচ্ছেন তখন আপনাকে ওরা হরিনামে আসতে দেয় না, মাঙ্গলিক কাজগুলো করতে দেয় না, কিন্তু আপনি মাছ মাংস খেয়ে হরিনাম শ্রবণ করছেন, কেউ তাতে বাধা দিচ্ছে না। অথচ যখন আপনি সাত্ত্বিক আহার পান, পবিত্রভাবে চলছেন, আপনার গোষ্ঠী মারা গিয়েছে, আপনি সেব হচ্ছেন না, ক্ষৌরকর্ম করছেন না, এই শুদ্ধতার মধ্যে আপনি হরিনাম করতে পারবেন না। তাহলে হরির নাম আপনাকে কি করে কৃপা করবে? পিতা মরল আপনার, হরির কি পিতা মরেছে? আপনার বাবা, আমার বাবা কি হরির বাবা, ভগবানের বাবা কিনা? তাহলে ভগবানকে আমি কেন না খাইয়ে রাখবো? দেবতার পূজা করা যাবে না, এতে করে বিভিন্ন সমস্যা আছে, বৈদিক ব্যাপার স্যাপার আছে, কিন্তু হরির ভজন করতে তো বাধা নেই।
আপনারা গ্রন্থের নাম জানুন, হরিভক্তি বিলাস। এই হরিভক্তি বিলাস গ্রন্থ পাঠ করবেন, এটার মধ্যে সমস্ত কিছু ধরিসনা সুইসনার বাহিরে আলোচনা করেছেন সনাতন গোস্বামী এবং গোপাল ভট্ট, দুইজনে মিলে এই গ্রন্থ বর্ণনা করেছেন। এই জীব এ কাজ করব আমরা, এটা ভালো করেই আমরা জানতাম, ভগবান জানতো, তাই এই গ্রন্থাদি বর্ণনা করেছেন। গ্রন্থ পড়ি না বলে আজকে মূর্খতা আমাদের মধ্যে ভর করেছে। বলে দান দিও না, ওর বাবা মা মারা গেছে, ওরে বসতে বইল না, বসতে বললে আবার ওই যমদূত আবার আমাদের ঘরেও আসবে, আমাদের ঘরের বুড়োটাকে নিয়ে যাবে। এই তো কুসংস্কার। অথচ একটা সন্ন্যাসীর সেবা দেবার জন্যে কি না ঘটেছে আমাদের এই সনাতন ধর্মের মধ্যে। দেখুন, সন্ন্যাসীর সেবা দিবে, একটা সন্ন্যাসী সেবা দিয়েছিল না দাতাকর্ণ, ছেলেকে কেটে, ছেলেকে কেটে সন্ন্যাসীর সেবা দেওয়া হয়েছিল দাতাকর্ণ, এটা সনাতন ধর্মের ঘটনা। স্তন কেটে, মায়ের বুকের স্তন কেটে বাধা রেখে চাউল এনে ধরাসতী মা আমার সেবা দিয়েছেন একজন বৈষ্ণবের। তখন জানতেন না যে এটা ভগবান। এই ভগবান ভক্তকে দেখানোর জন্য, যে মর্তধামেও যে বৈষ্ণব আছে সেই বৈষ্ণবকে দেখানোর জন্য নারদ মুনির সহিত তারা দুইজন নারদ এবং কৃষ্ণ এসে ধরাসতীর ঘরে এসেছিলেন। আর ধরাসতী স্তন দুগ্ধ কেটে, এই দুধ নিজের স্তন কেটে বাধা রেখে চাল এনে সেই চাল দিয়ে রান্না করে বৈষ্ণবের সেবা দিয়েছিলেন, অঙ্গ কেটে সেবা দিয়েছিলেন। যখন অঙ্গ কেটে সেবা দেয়, কোথাও চাউল খুঁজে পায় না। এগুলো আপনারা শুনেছেন তাই সংক্ষিপ্ত বলছি। কোথাও চাল খুঁজে পায় না। ধরামা আমার খুঁজতে খুঁজতে পাগল, বৈষ্ণব সেবা দিবে, আর বারবার বৈষ্ণবদের কাছে এসে বলছেন, বাবা আমাকে তোমরা মাফ করো, তোমাদের সেবা দিতে পারছি না, তবে না খেয়ে তোমরা যেন যেও না, আমার গৃহে তো কিছু নেই, আমি সব শূন্য হয়ে গেছি, আমি কি দিয়ে সেবা দিব তোমাদের, তবে একটুখানি অপেক্ষা করো, আমি চেষ্টা করছি। স্বামী চাল নিয়ে আসলো, সেগুলোও পড়ে গেল, নিজেও কিছু পাচ্ছে না, কেউ ধারও দিচ্ছে না। তৎক্ষণাৎ কি করলেন, বৈষ্ণবের যেহেতু সেবা দিতে পারবো না, তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বেঁচে থেকে আমার কোনো লাভ নেই, আমি আমার দেহ ত্যাগ করব, আত্মহত্যা করবার জন্যে তিনি নদীর জলে ঝাঁপ দিতে গেলেন। আর পিছন থেকে দৈববাণী হলো, তুমি মরছো কেন? পিছনে ঘুরে দেখো তো মুদি দোকান বসে রয়েছে। আজকে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভক্তকে রক্ষা করবার জন্যে সামান্য দুই টাকার মুদি দোকান দিয়ে রাস্তার নদীর পারে বসে রয়েছেন। দোকান খুলে তোমার যা লাগে তুমি নিয়ে যাও, তবে একটা শর্ত আছে, তোমার স্তন দুগ্ধ কেটে যদি বাধা আমার কাছে রাখতে পারো তাহলে এক মুষ্টি চাল দিব। কত কষ্টের ভজন, দেহটা কেটে দিতে হবে। আর ওই সতী নারী কি বললেন, সনাতন ধর্মের নারীদের কি শিক্ষা দেখুন, এই দেহটা অগ্নি, জল, বাতাস, পঞ্চভৌতিক দ্বারা একটা ব্রাহ্মণের মন্ত্র দ্বারা যজ্ঞ করে আমার পিতা আরেকটা পুরুষের হাতে তুলে দিয়েছে, তার নাম হচ্ছে স্বামী। আজকে স্বামী আর ভালো লাগে না, স্ত্রীকে আবার স্বামীরও ভালো লাগে না। আমার স্ত্রী ভালো নয়, আরেকজনেরটা ভালো লাগে। এই তো চলছে কলির যুগের প্রভাবে। আর সনাতন ধর্ম কি শিক্ষা দিয়েছে দেখুন। ধরাসতী বলেছেন, দোকানদার তুমি এমন একটা জিনিস চেয়েছো, আমার অঙ্গ, এটা দিতে আমার কোনো দ্বিধা নেই, আমি তো পেতাম, আমার অঙ্গটা তোমায় আমি এখনই দিয়ে দিতাম, তবে আমার বাবা যে আমার এই দেহটাকে তুলে দিয়েছে আমার স্বামীর হাতে, তারই সম্পদ এই দেহ, সেই সম্পদ আমি তার কাছে অনুমতি ছাড়া এই সম্পদ আমি তোমাকে দান করতে পারবো না। তবে দোকানটা বন্ধ করো না, তুমি বসো, যদি তুমি দোকান বন্ধ করো তাহলে আমার আর বৈষ্ণব সেবা দেওয়া হবে না। তুমি দোকান বন্ধ করো না, আমি আসছি। দৌড় দিয়ে যখন বাড়ির কাছে যায়, ভিখারি স্বামীটা চালগুলো বালুর মধ্যে পড়ে গিয়ে হারিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, আমাকে দিয়ে বৈষ্ণব সেবা হলো না, চালগুলো হারিয়ে গেল। ধরাকে দূর থেকে দেখে স্বামী দাঁড়িয়ে বলছেন, ধরা কিছু পেয়েছো? বলেছে পেয়েছি, তবে আনতে পারিনি। কেন আনতে পারিনি? এই জন্য যে আমার স্তন দুগ্ধ কাটা রেখে, বাধা রেখে আমাকে চাল নিতে বলছে ওই দোকানি। জানি না কোন পরীক্ষায় পড়েছি, তবে আমি সিদ্ধান্ত নিয়েছি যদি আমার জীবনও চলে যায় তথাপিও আমি বৈষ্ণবের সেবা না দিয়ে যাব না এখান থেকে। তবে তুমি যদি স্বামী হিসেবে আমায় একটু অনুমতি দাও, যদি তোমার অনুমতি না পাই তাহলে দেহ আমি কাউকে দান করতে পারবো না। তুমি অনুমতি দিলে আমার স্তন দুগ্ধ বাধা রেখে আমি ভক্ত সেবা দেবার জন্য দোকানির থেকে চাল নিয়ে আসব। তখন স্বামী বললেন, তথাস্থ, তাই হবে। তখন প্রণাম দিয়ে বললেন যে আমি বিদায় নিচ্ছি, আমাকে তুমি বিদায় দাও। এরপর থেকে ক্ষত অঙ্গ নিয়ে তোমার সাথে সংসার করব। এই অঙ্গটা অক্ষত আর রইল না, অঙ্গটা আজকে থেকে অঙ্গহানি হয়ে গেলাম আমি, আমার এই দেহটা কেটে বৈষ্ণবের সেবা দিব। তবে বলেছিলেন, পিছন থেকে যখন চলে যায় অনুমতি নিয়ে, তখন ধরাকে ডেকে বলেছিলেন, ধরা, আজকে তিরিশ বছর ধরে স্বামী স্ত্রী একসাথে সংসার করছি, একসাথে খাওয়া দাওয়া করছি, একসাথে ঘুমাই, একজনের দুঃখে একজন থাকি, আজকে তোমার দেহটা দিয়ে কৃষ্ণ ভক্তের সেবায় লেগে গেল, আর আমার দেহটা কৃষ্ণ ভক্তের সেবায় লাগলো না। আমি যে ভক্ত বিমুখী হয়ে গেলাম, তুমি আমাকে অভিশাপ দিয়ে যাও, আমি স্বামী হয়ে তোমার মতো স্ত্রীকে আমি রক্ষা করতে পারলাম না, আজকে তোমার অঙ্গহানি আমি ঘটিয়েছি। তখন স্ত্রী ধরা দূর থেকে দণ্ডবত প্রণাম দিয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে বলছিলেন, এই পৃথিবীতে কর্মগুণে যদি আবার কখনো আসতে হয় যেন তোমার মতো স্বামী আমি লাভ করতে পারি, তোমার মতো স্বামী যদি আমি লাভ করতে পারি তাহলে জনমে জনমে আমি ভক্ত সেবায় লেগে যাব।
আজকে বৈষ্ণব সেবার জন্য আমাদের মন কাঁদে না। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করো। এই বৈষ্ণবের কৃপার কথা শিক্ষা দিয়েছেন আমার গৌর আর নিতাই। এই নবদ্বীপের মাটিতে এসে এই শিক্ষাই দিয়েছেন, বৈষ্ণব সঙ্গ সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ এত বড় দাম। লব শব্দের অর্থ কিঞ্চিত, কিঞ্চিত পরিমাণ সাধু সঙ্গেই এত বড় কিছু লাভ হয়ে যায়। উদ্ধব সন্দেশ গ্রন্থে আলোচনা করেছে, উদ্ধব বলেছিলেন, তুমি বৃন্দাবনের কথা এত বলছো কেন কৃষ্ণ? তুমি বলো তোমার বৃন্দাবনের মূল্য কত? উদ্ধব সন্দেশে আলোচনা করেছেন বৃন্দাবনের মূল্য কত। তখন কৃষ্ণ বলেছিলেন, বৃন্দাবনের মূল্য কত আমি জানি না, তবে বৃন্দাবনের কিঞ্চিত পরিমাণ ধূলিকণার যে মূল্য রয়েছে, তোমার এই কৃষ্ণকে বিক্রি করলেও সেই ধূলিকণার সমপরিমাণ আমার দাম হবে না। এটা হচ্ছে কৃষ্ণ। আজকে সেই কৃষ্ণ সেবা দিতে গিয়ে কৃষ্ণ দেখলেন আমার সেবাই জীব দিতে পারবে না, তাই তো ভক্ত সেবার প্রবর্তন করেছেন গৌরাঙ্গ মহাপ্রভু। যেদিন ওই নবদ্বীপ ছেড়ে যেদিন এই হরিনাম সংকীর্তনের প্রবর্তন হয়, যেদিন এই হরিনাম সর্বপ্রথম আকাশ বাতাস অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে তাক লাগিয়ে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে অবাক করে দিয়ে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে ষোলো নাম বত্রিশ অক্ষর প্রকাশ করা হয়েছে। এটা অন্য কোনো জায়গায় করেনি, বাংলার মাটি। তাই বাংলার মাটিকে বলা হয় গৌড়ীয় মণ্ডল ভূমি। এটা হচ্ছে গৌরের দেশ, এটা গৌরের মাটি। সেই মাটিকে আমরা অপমান করছি কি করে জানেন? এখানে কালকে থেকে আপনাদের নামযজ্ঞ হবে। এই নামযজ্ঞের মধ্যে কীর্তনিয়ারা, আমার বাবাও একজন কীর্তনিয়া, তাই কীর্তনিয়াদের আমি অনেক ভালোবাসি, ভালোবাসি বলেই বাধা দেওয়ার চেষ্টা করছি। এই কীর্তনিয়ারা মৃদঙ্গ হাতে নিয়ে, মৃদঙ্গ কাঁধে নিয়ে আপনার কীর্তনের আসরে বাইরে দাঁড়িয়ে ওরা সিগারেট খায় খোলকে কাঁধে নিয়ে, পান খায় খোলকে কাঁধে নিয়ে, চা খেয়ে বেড়ায়, তার বিল দেই আপনি আর আমি। অথচ মৃদঙ্গ সম্পর্কে আমাদের ধারণা নেই। গৌরাঙ্গ মহাপ্রভু কীর্তনের শ্রীবাস অঙ্গনে আলোচনা করেছিলেন, শ্রীবাস আমার নিত্যানন্দ আনন্দ দান করে, যেখানে নিত্য আনন্দ, নিত্যানন্দ বিশেষ কোনো ব্যক্তি নয়, যেখানে নিত্য আনন্দ তাকেই তুমি নিত্যানন্দ বলে জানবে। সেই নিত্যানন্দ হচ্ছে খোল। এই মৃদঙ্গ হরিনামে আনন্দ দান করে, সেই মৃদঙ্গ হচ্ছে আমার নিত্যানন্দ স্বরূপ। আজকে নিতাইকে কাঁধে নিয়ে ওরা পান বিড়ি সিগারেট খেয়ে বেড়ায়, কেউ বাধা দেয় না। এই বাধা দেওয়ার নামই হচ্ছে সাধন ভজন, এই বাধা দেওয়ার নামই হচ্ছে হরিনাম সংকীর্তনের সাথে নিজেকে যুক্ত রাখা। আমি সঠিক কাজে বাধা দিচ্ছি, তুমি কেন আমার মৃদঙ্গ কাঁধে নিয়ে তুমি এখানে পান বিড়ি খাচ্ছ? তোমাকে কে দিয়েছে অধিকার আমার নিতাইকে কাঁধে নিয়ে তুমি সিগারেট খাবে? এত বড় সাহস তুমি কোথায় পেলে?
আজকে আমরা কিচ্ছু বলছি না, চুপ হয়ে গিয়েছি। তাই নিত্যানন্দ সেবাশ্রম থেকে, মাদারীপুর থেকে আমরা স্লোগান দিয়েছি, এই কয়টা কাজ করা যাবে না। এক নাম্বার, কীর্তনিয়াদের ঘরে ঘরে গিয়ে জোরহাত করে বলি, বাবা আপনারা কীর্তন করতে আসছেন ভালো, যদি পান বিড়ি সিগারেট খান অচিরে ছেড়ে দেন, আর যদি না ছেড়ে দেন মুখটা ধুয়ে দাঁতটা ব্রাশ করে আপনি হরিনাম সংকীর্তনের আসরে আসবেন। এক নাম্বার সত্য। দ্বিতীয় সত্য আসছে, কীর্তনের যখন আসর হয় তার দুই ঘন্টা হয় কীর্তনের আসর, এই আসরের লাস্টের পনেরো মিনিট মডার্ন কীর্তন করা হয়। সেই মডার্ন কীর্তন কখনো সিনেমার সুরে গান করা যাবে না, কারণ সিনেমার সুরে গান করলে ওই নায়িকার কথা মনে পড়ে সিনেমার। আপনারা আমরা জন্ম জন্মান্তরের পাপ করতেছি এখানে বসে বসে। নায়িকাদের সুরে তুমি হরিনাম সংকীর্তন করতে পারবে না। তোমাকে যদি গাইতে হয় তাহলে ভক্তিমূলক সুরে তুমি কীর্তন করো। লাস্টের পনেরো মিনিট বিশ মিনিট তোমার যখন রাগিনীটা ভেঙে দাও, মডার্নটা তুমি ভক্তিমূলক করো, শ্যামা সঙ্গীত করো, রবীন্দ্রসঙ্গীত করো, নজরুল সঙ্গীত করো। আরে কত সুন্দর সুন্দর সুর রয়েছে। সনাতন ধর্ম কোনো ব্যক্তির জন্য না, সনাতন ধর্ম হচ্ছে মনুষ্য ধর্ম। তাই যদি না হতো নজরুল তো একদিনও নিরামিষ খেলো না, সাত্ত্বিক আহার পেল না। আমি সাত্ত্বিক আহারের পক্ষেই বলছি, যেহেতু আমিও খাই, সাত্ত্বিক আহারের পক্ষেই আমি বলছি। কিন্তু বিশেষ আলোচনা হচ্ছে নজরুল কখনো সাত্ত্বিক আহার পায়নি, নজরুল কখনো গীতা পড়েনি, নজরুল কখনো মালা গলায় পড়েনি, নজরুল কখনো জপমালা হাতে নেয়নি। তাহলে জাতীয় কবি নজরুল সে কি করে গভীর রাত্রে তিনি গেয়ে উঠলেন, হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে, রাখো চরণে। নজরুল কি করে জানলেন হে গোবিন্দ রাখো চরণে, আর আমার ধর্ম আমি জানলাম না, আমি দূরেই রইলাম। কীর্তনিয়ারা কীর্তন করে, তারা নিজেরা কীর্তন শ্রবণ করে না। আপনার মাথায় যদি ফোড়া থাকে, আপনার থেকে কেউ ফোড়ার ওষুধ খাবে? তাই আপনাদের এই কমিটির দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শুদ্ধ হরিনাম সংকীর্তনের আসর বসান। শুদ্ধ হরিনাম সংকীর্তনের আসরই একমাত্র সনাতন ধর্মকে সঠিক পথ দেখাতে পারবে। একটা কীর্তন দেন, একদিন কীর্তন দেন, সেই একদিনই যেন শুদ্ধতার সহিত দেওয়া হয়। আপনার এই কীর্তনের আসরের আশেপাশে যেন ডিমের দোকান না থাকে, ডিম সিদ্ধর দোকান থাকতে পারবে না। তুমি ডিম খাবে, ওইখানে বসে অনাচারী করবে, আর এসেই হরিনামের আসরে গড়াগড়ি দিবে, এটা তো হবে না, এই কাজ তো করা যাবে না, এটাকে রুখে দাঁড়াতে হবে।
তুমি যা করছো করছো, তুমি আরেকজনকে কেন নষ্ট করতে আসছো? আমাকে প্রশ্ন করেছেন এক কীর্তনিয়া, খুব নাম করা এক কীর্তনিয়া, পাঠক গোসাই আপনি কেন কীর্তনের আসরে কীর্তন শোনেন না? আপনি কীর্তনের আসরে আসলে আরো দশটা লোক আসে, আমাদের ভালো লাগে, তা আপনি আসেন না কেন? আমি বলছি বাবা আমি এই কারণেই আসি না, আমার প্রেমও নেই, আমার ভক্তিও নেই, যতটুকু নিয়ে জন্মগ্রহণ করেছি তোমার এখানে আসব, যখন তুমি গানটা সাইলেন্ট করবে, যখন আমার প্রেম ভাব উদয় হবে তোমার এই হরিনামের দ্বারা, যখন আমার ভিতরে এই হরিনামের ক্রন্দন হবে, আমার নয়নে জল আসবে, তখন তুমি তো আমায় কোলাকুলি করতে আসবে। আর তোমাকে কোলাকুলি করতে গেলেই তোমার থেকে সিগারেটের গন্ধ আসে, তোমার থেকে পানের গন্ধ আসে, আমার ভাবটা নষ্ট হয়ে যায়, তাই যাই না। পান বিড়ি সিগারেট ছাড়ো, আমি তোমার কাছে যাব, যদি খাও খাও, তোমাকে আমি বাধা দেবার কেউ না, তবে এইখানে প্রবেশ করার আগে তোমায় দাঁত ব্রাশ করে এখানে প্রবেশ করতে হবে। এই আইন চালু করুন, দেখবেন সঠিক হরিনাম সংকীর্তন হবে, না হলে এটা কখনোই হবে না। জন্ম জন্মান্তরে ভাগবত শুনে লাভ নেই। ভাগবত বলেছেন নিগম কল্প তরুর গলিতং ফলম সুখ মুখাদমৃত সংযুক্তাং পিব পান করো ভাগবত রসমালায় রসিকা ভূমিকা ভাবুক। একমাত্র রসিক ভাবুক ভূমিকা, ভূমিকা শব্দের অর্থ ভোগ করা, রসিকজন এবং ভাবুকজন এই রস আস্বাদন করতে পারবেন। ভাগবত হচ্ছে রসমালাই, এই রসমালাই তারাই পান করতে পারবেন যিনি রসিক এবং যিনি ভাবুক। আজকে ভাবুকও না, আমি রসিকও না, ভাগবতে ঘুরে বেড়াচ্ছি বছরের পর বছর, আমাকে দিয়ে সনাতন ধর্মের কিছুই হবে না, জন্ম জন্মান্তর বৃথায় চলে যাবে। এই হরিনাম ফিরিতে পেয়েছি ঠিকই, গোলকে গোপনে ছিল, ফিরিতে গৌর দিয়েছে, কিন্তু দিতে কত কষ্ট হয়েছে সেইটা এখনো পর্যন্ত আমরা জানি না। আর এই হরিনামের প্রতি আমি এই রাস্তায় যতটুকু আসার চেষ্টা করছি পাঁচটি বছর ধরে, কত যে বঞ্চনা, কত যে আঘাত, কত কিছু যে সহ্য করতে হচ্ছে। থাইল্যান্ডে গেলাম ভাগবত পাঠ করতে, সাড়ে এগারো ঘন্টা না খেয়ে থাকলাম। কয় ঘন্টা না খেয়ে থেকেছি আমি হরিনামের জন্য? সাড়ে এগারো ঘন্টা জল ছাড়া আর কোনো কিছু খাইনি। খাবারের অভাব নেই, আমার পকেটে ডলারেরও অভাব নেই, কিন্তু আমার যা খাবার সেই খাবারগুলো পাচ্ছি না বলে সাড়ে দশ এগারো ঘন্টার মতো না খেয়ে পরে রুমে গিয়ে দেখলাম একটা ভেজিটেরিয়াল হোটেল, সেই হোটেল থেকে খাবার খেলাম। এর মানে আমি কি বুঝলাম? এতে আমরা কি বুঝলাম? যখন সনাতন ধর্মের এই পাওয়ারটা কত বড় সেইটা শুধু জানুন, যে পাওয়ারটা কত বড় সেটা জানুন। যখন থাইল্যান্ডের প্রধান মন্দির, এই মন্দিরে যখন আমি যাই, আমি তো শার্ট প্যান্ট পরে গিয়েছি, আমি এখন আপনার এখানে ভাগবতে এসেছি জিন্স প্যান্ট পরে। আমি কেন জিন্স প্যান্ট পরে আসি জানুন? একটা কারণে আসি, আমি যুবকদের চাই যে যুবকেরা রিলেটেড হয় ভাগবতের সাথে। যদি যুবকরা কখনো রিলেটেড না হয়, বৃদ্ধদের দিয়ে কখনো এই কাজ সংঘটিত করা সম্ভব নয়। তাই যুবকদের প্রয়োজন। যুবকেরা যদি আমার জিন্স প্যান্ট পরা দেখে যদি তারা ভাগবতে আসে, তাহলে তাদের চরণের ধুলিটা যেন আমি গায়ে মাখতে পারি। সেজন্যই আমি চিন্তা করি যদি একটু জিন্স পরেও যাই, পরতে বিরক্ত লাগে, যদি পরে যাই তারপরেও যদি এই ভক্তিটায় দুইটা লোক আসে, একটা লোক আসে, আমি প্রচন্ড সাড়া পেয়েছি সেজন্য।
যখন থাইল্যান্ডে এই মন্দিরে গেলাম, আমি বললাম মে I come in, বলছে নো কামিন, এখানে ঢোকা যাবে না, বহিরাগত প্রবেশ নিষেধ। আমাকে একটা সাইনবোর্ড দেখিয়ে দিলেন যে এখানে ঢুকতে পারবেন না। আপনি দেখুন লোকের।